আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো শীতল চাপা শুটকি ভর্তা, কীভাবে শীতল চাপা শুটকি ভর্তা করা হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা শীতল চাপাগুলোকে সিদ্ধ করে নিলাম। সুন্দরভাবে সিদ্ধ করা শেষ হয়ে গেলে এগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিয়ে পেঁয়াজ, রসুন এবং কয়েকটি মরিচ নিয়ে নিলাম। এবারে শীতল শুটকিগুলোকে সুন্দরভাবে কাটা ছাড়িয়ে নেব। মাঝের যে বড় কাটাগুলো সেগুলোকে ছাড়িয়ে নেব। কাটা ছাড়ানো শেষ হয়ে গেছে বন্ধুরা। এবারে এগুলোকে একটা শিলপাটার মাধ্যমে সুন্দর করে বেটে নেব। দেখতেই পাচ্ছেন যে শুকনো মরিচগুলো এবং শীতল শুটকিগুলো কীভাবে বেটে নিচ্ছি। এভাবে সুন্দর করে একদম মিহি করে এগুলোকে আমরা বেটে নেব। আমি আপনাদের বোঝার জন্য আসলে ভিডিওটা একটু আনকাট রেখে দিলাম, একদম কাট করলাম না। যেভাবে করছি ঠিক আপনাদের জন্য সেভাবেই শেয়ার করলাম। এ পর্যায়ে কিছু পেঁয়াজ আদা থেতো করে বেটে নেব। দুইটা পেঁয়াজ আদা থেতো করে আমরা এর সাথে বেটে নিলাম। পেঁয়াজগুলো যেন একদম মিহি না হয়ে যে একটু থেতলো থেতলো হবে, জাস্ট একটু থেতলোই হবে, কোনো পরিবর্তন হবে না। দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজের অবস্থাটা। এ পর্যায়ে পেঁয়াজ এবং ওই বেটে রাখা শুটকিগুলোকে একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। সুন্দরভাবে মাখিয়ে নেবেন যাতে করে সবগুলো একদম সুন্দরভাবে মিশে যায়। এবারে এগুলোকে একটা বাটিতে তুলে নিলাম। একটা রসুন খোসা ছাড়িয়ে নিলাম। এবারে একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিলাম। তেলটা সরিষার তেল দিবেন। এবার তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে রসুনগুলোকে এতে সুন্দরভাবে ভেজে নেব। রসুনগুলোকে একদম লাল লাল করে একটু ভেজে নেব। দেখেন প্রায় লাল হয়ে আসছে, কালারটা চেঞ্জ হয়ে গেল।
ব্রাউন কালার চলে আসছে। এ অবস্থাতে আমি এখানে শুটকিগুলোকে, মেশানো শুটকিগুলোকে দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন। আস্তে আস্তে করে এগুলোকে নাড়তে থাকবেন অনবরত, যাতে পুড়ে না যায়। এভাবে কিছুক্ষণ এটাকে ভেজে নেব কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত। বা দারুণ একটা সুগন্ধি ছড়াচ্ছে। এ পর্যায়ে আমার প্রায় হয়ে আসছে। এবারে এগুলোকে আমি একটা বাটিতে তুলে নিলাম পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কালারটা আসছে, আসলে খেতেও দারুণ হয়েছে। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ বন্ধুরা আমাদের পাশে থাকার জন্য।